আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। আমি তাহাবুর সেখ, রঘুপুর মাদ্রাসা হাফিজিয়া দারুল কুরআন এর প্রধান শিক্ষক, যেটি অবস্থিত ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার অন্তর্গত নবগ্রাম ব্লকের রঘুপুর গ্রামে অবস্থিত মাদ্রাসা হাফিজিয়া দারুল কুরআন। এই মাদ্রাসার আপনাদের সাহায্য এবং সহযোগিতা একান্তভাবে কামনা করি, যার পরিপ্রেক্ষিতে আমার এই ভিডিওর তে কিছু বারকোড এবং স্ক্যানার দেওয়া থাকবে। সেই স্ক্যানারকে আপনারা স্ক্যান করে যদি কোনো আল্লাহ তাআলার প্রিয় বান্দা থাকেন, আমাদের মাদ্রাসাকে উন্নত করার জন্য আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।